নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট, দুই বাংলার দিকে এগিয়ে আসছে প্রবল মেঘ বৃষ্টি। ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার বেগে প্রবল ঝড়, সঙ্গে তীব্র বজ্রপাত সহ কিন্তু বৃষ্টিপাত এগিয়ে আসছে দুই বাংলার দক্ষিণবঙ্গের দিকে। আর বাকি কয়েক ঘন্টা, তারপরেই শুরু হতে চলেছে প্রবল ঝড় বৃষ্টি। ইতিমধ্যেই সরাসরি লাইভ ঝড় বৃষ্টি শুরু। দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, দীঘা, মন্দারমণি, বালিচক, বেলদা এই সর্বত্র নিয়ে কিন্তু শুরু হয়ে গেছে ইতিমধ্যেই ঝড় বৃষ্টি। আর বাকি কয়েক ঘন্টা, তারপরেই কিন্তু শুরু হতে চলেছে বাংলাদেশের দক্ষিণবঙ্গ, কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গের সর্বত্র কিন্তু শুরু হতে চলেছে। আর বাকি কয়েক ঘন্টা, তার মধ্যেই শুরু হবে প্রবল ঝড় বৃষ্টি। যেটা হচ্ছে ইতিমধ্যেই উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড় এবং ঝাড়খণ্ড, আরও দেখতে পাচ্ছি আমরা, দেখতে পাচ্ছি ব্যাঙ্গালোর, কেরল, মুম্বাই সর্বত্র জুড়েই কিন্তু চলছে ইতিমধ্যেই সরাসরি লাইভ ঝড় বৃষ্টি। আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি আজকে রাত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গ বিভাগের। এদিকে রয়েছে বাংলাদেশের খুলনা, বরিশাল, সাতক্ষীরা, শ্যামনগর, কলাপাড়া, লালমোহন এবং রয়েছে চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, কুতুবদিয়া, ত্রিপুরা দক্ষিণ বিভাগ, এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তো দেখে নেওয়ার চেষ্টা করবো আগামীকাল সারাটা দিন আবহাওয়া কীরকম থাকতে চলেছে এবং আগামী 72 ঘন্টার মধ্যে আবহাওয়াতে কী কী পরিবর্তন আসতে চলেছে তার বিষয়ে নজর রাখবো। তো দেখে নেওয়ার চেষ্টা করবো আগামীকাল সোমবার 21শে এপ্রিল। দেখতে পাচ্ছি আগামীকাল সোমবার 21শে এপ্রিল দুই বাংলার উত্তরবঙ্গ সহ দেখতে পাচ্ছি আবার ত্রিপুরা, আজওয়াল, মিজোরাম, মণিপুর, বাংলাদেশের দক্ষিণবঙ্গের কিছুটা অংশ নিয়ে চলবে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা। আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি। এদিকে রয়েছে বাংলাদেশের ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড়, শেরপুর, রংপুর, কুড়িগ্রাম, ময়মনসিংহ, রয়েছে সিরাজগঞ্জ, রয়েছে বগুড়া, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, রয়েছে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, রয়েছে গোটা ত্রিপুরা, আগরতলা, ঢাকা, কাপাসিয়া, ফরিদপুর, ফেনী, ভোলা, খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, কুতুবদিয়া, থানচি, রাজধানী এবং কক্সবাজার, আজওয়াল, মিজোরাম, মণিপুর এবং রয়েছে শিলচর, সর্বত্র জুড়ে কিন্তু রয়েছে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা। এবং যতই কিন্তু টাইম এগোচ্ছে ফের কিন্তু পশ্চিমবঙ্গের ও দক্ষিণ বিভাগের একাধিক অংশে কিন্তু ঘন মেঘাচ্ছন্ন হতে শুরু করবে এবং আগামীকাল রয়েছে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের, দেখতে পাচ্ছি আমরা মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, নদিয়া এবং দেখতে পাচ্ছি খাটুয়া বিভাগ নিয়ে রয়েছে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গ বিভাগের। এদিকে রয়েছে বাংলাদেশের রাজশাহী, মাহিরপুর, যশোর, লোহাগাড়া, দেখতে পাচ্ছি বরিশাল, মতিরহাট, ফেনী, ভোলা, ত্রিপুরা সর্বত্র জুড়েই রয়েছে আগামীকাল বাংলাদেশের বিভিন্ন অংশে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত। এবং আগামী পরশুদিন মঙ্গলবার থেকে কিন্তু দুই বাংলার দক্ষিণবঙ্গের আবহাওয়াতে বিরাট বড় পরিবর্তন দেখতে পাওয়া যাবে। দেখা যাচ্ছে আগামী পরশুদিন থেকে ভ্যাবসা গুমোট ভরা দিন কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গ নিয়ে কিন্তু বিস্তীর্ণ এলাকা নিয়ে চলবে। এবং আগামী পরশুদিনও রয়েছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উত্তর বিভাগের একাধিক অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকা, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ বিভাগ নিয়েও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যতই কিন্তু টাইম এগোচ্ছে, নিম্নচাপ যেতে না যেতেই আবারও কিন্তু চোখ রাঙাচ্ছে নতুন করে নিম্নচাপ। 28শে এপ্রিল সোমবার থেকে ফের নিম্নচাপ দুই বাংলার ওপর, আবারও আসছে প্রবল ঝড় বৃষ্টি। দুই বাংলার কৃষক বন্ধুদের জন্য রয়েছে প্রবল দুঃসংবাদ। যেটা যতই কিন্তু টাইম এগোচ্ছে, 29শে এপ্রিল গোটা বাংলাদেশ, গোটা পশ্চিমবঙ্গ এবং গোটা ত্রিপুরা, আসাম, মিজোরাম, মণিপুর অর্থাৎ গোটা পূর্ব ভারত, বাংলাদেশ, আসাম, মিজোরাম, ত্রিপুরা, মণিপুর, শিলং, মেঘালয় সর্বত্র জুড়েই কিন্তু চলবে প্রবল ঝড় বৃষ্টি। তো লাস্ট আপডেট যদি চলে যায়, লাস্ট আপডেট 4ই মে রবিবার, এটা হচ্ছে 4ই মে রবিবার পর্যন্তই কিন্তু বৃষ্টি, অর্থাৎ 28শে এপ্রিল থেকে 4ই মে পর্যন্ত কিন্তু ফের টানা ও প্রবল পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।